আসসালামু আলাইকুম বন্ধুগণ, আবার নিয়ে আসলাম আরেকটি মাছের বাজারে। এই হলো এই বিদ্যুৎ গতিত মাছ, এটা সাগরের মধ্যে বিদ্যুৎ উৎপাদন করতে পারে এই মাছগুলি। তো এই যে বিভিন্ন ধরনের মাছ আছে দেখেন, খুব সুন্দর লাগছে মাছগুলি, পরিষ্কার একদম ক্লিন করে রাখছে এই মাছের দোকানদার।
係啊，係咯，係咯，巴基斯坦，巴基斯坦，嗯，係啊。
হ্যালো, হ্যাঁ, ও হ্যাঁ, নিহাও, ওকে। এই যে সামুদ্রিক মাছ, কাইক্কা মাছ, আরো অনেক ধরনের মাছ আছে দেখতে পাচ্ছেন। এইখানে এই যে ব্যাং, ব্যাং রাখছে, ব্যাং বিক্রি করে শালারা। ব্যাং গুলি কত বড় বড় ব্যাং, বুঝছেন? পারলে ব্যাং দিয়ে ছেড়ে দিতে পারলে ভালো লাগতো। এই যে শৈল মাছ, এই হলো কুচ্চা, কুচ্চা কাটটা কচ্ছপ, এই হলো কচ্ছপ রাখছে এখানে। এটা অক্টোপাস, অক্টোপাস মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে, সামুদ্রিক মাছ, খুব সুন্দর সুন্দর পোয়া মাছ। এই হলো কাঁকড়া, বেশ সুন্দর। এই হলো ঝিনুক, এরা ঝিনুক খাওয়া দাওয়া করে, ঝিনুক। এই চিংড়ি মাছ, এই দেখতে পাচ্ছেন বড় বড় এই চিংড়ি মাছ আছে, সুন্দর সুন্দর জীবিত মাছ, যার যেটা পছন্দ হয় ওরকম করে দিয়ে দিবে মাছ।
十三蚊啦，俾你試下啦，唉，俾你試下，試 下好唔好食？
মাছের বাজারটি বেশ বড়,
唉。
দেখতে পাচ্ছেন। হ্যালো, অনেক বড় মাছের বাজার। ইয়া নিহাও ওকে, মাছের বাজার, মাছ কাটে কাটে রাখছে, যার যতটুকু দরকার ঠিক ততটুকু নিবে, সমস্যা নাই। খুব সুন্দর সুন্দর মাছ। প্রতিটা দোকানে মেয়ে মানুষ, একজন দুজন ছেলে মানুষ আছে, বেশিরভাগই মেয়ে মানুষ। মাছ, জীবিত মাছের দাম একটু বেশি, মরা মাছের দাম কম আমাদের দেশের মতোই। তো বাজারটি বেশ বড়। তো এই পর্যন্ত শেষ পর্যায়ে চলে আসছি বাজারে বন্ধুগণ, আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। এখানে মাছ কেটে কেটে বিক্রি করে, বড় মাছগুলি কেটে কেটে বিক্রি করে, দেখতে পাচ্ছেন। এই হলো আজকের এর এ পর্যন্ত সমাপ্ত দিচ্ছি। আবার অন্য কোথাও নিয়ে যাব আপনাদেরকে। এই কেটে কেটে মাছ বিক্রি করে, খুব সুন্দর, মাশাআল্লাহ। ওকে, হাই।